ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রাওয়ানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে, এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা।
বাড়ির মালিক হতে পারে, ওর কলবের মধ্যে আল্লাহর ভালোবাসা নাই, নবীর প্রেম নাই, প্রেম নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই উম্মত যার কোটি কোটি টাকা আছে কিন্তু ঈমান নাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এক গরিব কৃষক রিক্সাওয়ালা তার কলিজার মধ্যে যদি আমি হাবিবের ভালোবাসা থাকে, আমার আল্লাহর প্রেম থাকে আর ঈমান থাকে, তাহলে হাজারো ডিগ্রির মালিকের চেয়ে, গাড়ির মালিকের চেয়ে, বাড়ির মালিকের চেয়ে আল্লাহ বলেন ওই গরিব কৃষক ইমানদার রিক্সাওয়ালা আমি মালিকের দরবারে সবচেয়ে বেশি দামি। বলেন সুবহানাল্লাহ। তাহলে দামি হইতে গেলে চেহারা সুন্দর হতে হবে না, অনেক ডিগ্রির প্রয়োজন নাই, অনেক গাড়ির প্রয়োজন নাই, অনেক বাড়ির প্রয়োজন নাই। দামি হইতে গেলে স্বচ্ছ একটা হৃদয় লাগবে, হৃদয়।
এই জন্য দুনিয়া থেকে চলে যাব আল্লাহকে ভালোবেসে বেসে, নবীকে ভালোবেসে বেসে কবর পর্যন্ত যেতে হবে। আমরা কেমন দামি নবীর উম্মত হয়েছি। আমাদের নবী হলেন সমস্ত নবীরও নবী, বলেন সুবহানাল্লাহ। হযরতে আদম সফিউল্লাহ জান্নাতে যখন প্রবেশ করছেন আর জান্নাতের দরজায় দেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতে যাওয়ার পরে বলে, আল্লাহ জান্নাতের দরজায় একটা নাম লেখা দেখেছি। আল্লাহ বলেন, আদম আর কোথায় দেখেছ? বলে, আল্লাহ জান্নাতের দেয়ালের মধ্যে দেখলাম। আল্লাহ বলে, আদম আর কোথায় দেখেছ? বলে, জান্নাতের পাতার গাছের মধ্যে দেখেছি। আল্লাহ বলে, আদম আর কোথায় দেখেছ? বলে, জান্নাতের ফলের মধ্যে। আল্লাহ বলে, আদম আর কোথায় দেখেছ? বলে, জান্নাতের ফুলের মধ্যে দেখেছি। আল্লাহ বলে, আদম আর কোথায় দেখেছ? বলে, মালিক জান্নাতের যেই দিকেই আমি মুহাম্মদ চোখ ঘুরাইলাম সব দিকেই দেখি মুহাম্মদ আর মুহাম্মদ, মুহাম্মদ আর মুহাম্মদ, বলেন সুবহান। আল্লাহ বলেন, আদম তুমি জানোনি এই মুহাম্মদকে? বলে, না মালিক তা তো জানি না। আল্লাহ বলে, আদম জানোনি এই মুহাম্মদকে যদি আমি আল্লাহ না বানাইতাম তুমি আদমকেও বানাইতাম না, জান্নাত বানাইতাম না, জাহান্নাম কোনো কিছুই সৃষ্টি করতাম না, সৃষ্টি করতাম না। এই পাঁচটা গ্রামের মুসলমান ও ধনবাড়ির মুসলমান, কত দামি একজন নবী পেয়েছি, কোনোদিন দরখাস্ত করতে হয় না, কোনোদিন। আল্লাহ তাআলা হযরত আদম সফিউল্লাহকে, সমস্ত নবীকে মুসা কালিমুল্লাহ বলতেন, আদম সফিউল্লাহ বলতেন, তারপরে ইব্রাহিম খলিলুল্লাহ বলতেন। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীজিকে বলতেন হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ। খলিল ও বন্ধু আর হাবিব ও বন্ধু। হাবিব হলো নিকটের বন্ধু, কাছের বন্ধু, কাছের। কত দামি নবীর একজন আমরা উম্মত হয়েছি। সমস্ত মানুষগুলো দৌড়াবে হাসরে মাহশারে, সবাই চলে যাবেন আদম সাফিউল্লাহর কাছে। আদম সাফিউল্লাহ বলেন, আমি মালিকের দরবারে যেতে পারবো না, জান্নাত একটা ভুল করেছিলাম। মুসার কাছে যাবে, আমি অপারগ। ঈসা বলবে আমি অপারগ। সমস্ত নবীরা বলবে আমি অপারগ। সর্বশেষ ঈসা রুহুল্লাহর কাছে যাবে, উনি বলবেন আজকে আল্লাহ তাআলা এত রাগ করেছেন, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো কারো সুযোগ হবে না, একমাত্র একজন দাঁড়াইতে পারবে মালিকের দরবারে, সে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলার কুদরতের কদমে সেজদা পড়ে কান্না করবেন, আল্লাহ উম্মত তো গুনাহ করে ফেলছে, উম্মত তো গুনাহ করে ফেলছে, আল্লাহ জাহান্নাম কেমন করে আওয়াজ দেয়, আমার উম্মতগুলো জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, আমি মুহাম্মদ চাই আমার সব উম্মতগুলো যেন জান্নাতি হয়ে যায়। বলেন শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন, আমার যে উম্মতগুলো আমাকে ভালোবেসে বেশি কবর পর্যন্ত যাবে, এই উম্মতের হাসরে মাহশারে আবু বকরের হাতে এরকমভাবে পানির পেয়ালা থাকবে, উমরের হাতে পানির জগটা থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির গ্লাসের মধ্যে পানি ঢেলে দেবে। আমি আবু বকরের হাত থেকে পাত্রটা নিয়ে আমার যে প্রেমিক হবে, আশিক হবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের ঠোঁটের মধ্যে লাগাইয়া আমি মুহাম্মদ আমার উম্মতকে পানি পান করাইব। জান্নাতে যাওয়া পর্যন্ত তৃষ্ণা লাগবে না। এই মুসলমান ও যুবক, তোমাদেরকে বলি, জীবন আর আদর্শকে যদি গড়তে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ নাই। ও যুবক, তোমার চুলটাকে ইহুদিদের কালচারে কেন কেটেছ? যুবক, তোমার চুল তো হওয়া দরকার ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তোমার গায়ের পোশাক হওয়া দরকার ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুযায়ী। আজকে বলি, নবীকে ভালোবাসি। যদি নবীকে ভালোবাসতে হয়, নবীজির সুন্নত নাই। আজকে ডিগ্রি আছে, ডিগ্রি আছে, কিন্তু নবীর সুন্নত নাই। আজকে থেকে পাক্কা ওয়াদা করব, ও আল্লাহ, আমাদের প্রিয় নবীজির একটা সুন্নতের উপরে যেন আমল করতে পারি। হতে পারে এই সুন্নতের উপরে আমল করে পরে মৃত্যু পর্যন্ত যদি যেতে পারি, হাসরে মাহশারে আল্লাহ আমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে বানিয়ে দিতে পারেন। বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একটা সংক্ষিপ্ত ঘটনা বলে আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা বান্দাকে মাফ করার জন্য সব সময় তাকায় থাকে, কখন বান্দাটা আমার দিকে হাত বাড়াবে।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আসো আসো আসো, আমি রবের দিকে আসো, আমি আল্লাহর দিকে ফিরে আসো, ফিরে আসো। আল্লাহ বলে, বান্দারে নৈরাশ হইবা না, তুবু ইলাল্লাহ, তওবা করবা কার কাছে? আল্লাহর কাছে। বলেন কার কাছে? আল্লাহ বলে, বান্দা হাজার গুনাহ করে ফেলেছ, হাজার অন্যায় করে ফেলেছ বান্দা, একবার যদি খাস দিলে মাফ চাইতে পারো। আল্লাহ বলেন, তাওবাতান, তোমার তওবাটা কেমন হবে? নাসুহা, চূড়ান্তভাবে তওবা করবা। আল্লাহ সুদ খাইছে আর খাবো না, আল্লাহ জিনা করছে আর জিনা করব না, আল্লাহ পাপাচার করেছে আর করব না, আল্লাহ মাফ চাইতেছে। আল্লাহ বলে, বান্দা জানুনি, এইভাবে যদি তুমি আমি মালিকের দরবারে আসতে পারো, তোমার দুইটা হাত বাড়াইয়া বাড়াইয়া তুমি যদি বিনাইয়া বিনাইয়া কান্না করতে পারো, আরে বান্দা আমি রব, আমি মালিক আল্লাহ বলে দিলাম, তোর চোখের পানি নাকের ডগায় আসার আগেও তোর নামটা যদি জাহান্নামের খাতায় থাকে, আমি নামটা কাইটা তোর খাতায়, তোর নামটা জান্নাতের খাতায় উঠাইয়া দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা নৈরাশ হও না, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি মালিকের রহমত থেকে নৈরাশ হইবা না। আল্লাহ বলে, কত গুনাহ করেছ, কত গুনাহ করেছ, ইন্নাল্লাহ, নিঃসন্দেহে আমি আল্লাহ, আল্লাহ তাকিদ দিয়ে বলছেন, ইয়াগফিরু যুনুবা, বান্দা সগীরা কবিরা গুনাহ করেছ, মাফ যদি খাস দিলে চাইতে পারো, সমস্ত গুনাহগুলা মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে তোমার কোন গুনাহগার বান্দাটা আছে তার একবার দেখবার চাই মাওলা, তার গুনাহটা জানবার চাই। আল্লাহ বলে, না না মুসা, আমি তো মায়ার মাওলা, আমার বান্দার গুনাহগুলো তোমার কাছে ওপেন করব না, তোমারে বলবো না। হ্যাঁ মুসা, আমার বান্দাটারে দেখবার পারবা, কিন্তু বান্দার গুনাহ তুমি মুসার কাছে বলবো না। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিলেন, ফজরের পরে ওই রাস্তায় গিয়া তুমি দাঁড়াইয়া দেখবা গুনাহগার বান্দা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তায় গিয়া দাঁড়াইয়া আছেন। দেখে একটা লোক মুসার দিকে আগায় আগায় আসে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছে, এই তো নাফরমান গুনাহগার বান্দাটা। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ভাই চলে যাও। মুসা চিন্তা করে, গুনাহগার বান্দা যদি থাকে তাহলে গজব আসলে আমি মুসার উপরে আসবে। বলেন ঠিক কিনা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তুর পাহাড়ে গিয়ে ডাক দেয়, বলেন, আল্লাহ, সকালবেলায় গুনাহগার বান্দাটারে দেখবার চাইছিলাম, দেখছি আল্লাহ, এবার একটা ফরিয়াদ জানাই, কোন বান্দাটা জান্নাতি তারে একবার দেখবার চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মুসা, সকালবেলায় যে রাস্তায় গিয়ে দাঁড়াইছ, আবার সন্ধ্যাবেলায় ওই রাস্তায় গিয়ে দাঁড়াও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকালবেলায় গিয়েছেন, আর সন্ধ্যা হইতেছে, তাকায়া দেখে দূর থেকে একটা লোক আসে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পরে হযরত মুসা মনে মনে ভাবে, কি ব্যাপার বুঝলাম না, সকালবেলায় যে লোকটা জাহান্নামী ছিল, পাপী ছিল, ওই বান্দাটা সকালবেলায় জাহান্নামী বান্দাটা বিকালবেলা সন্ধ্যাবেলা একই রাস্তা দিয়া কেমনে কইরা আবার জান্নাতি হইল? বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, ব্যাপারটা বুঝবার পারলাম না আল্লাহ, সকালবেলায় যে লোকটা জাহান্নামে, আবার সন্ধ্যাবেলায় কেমনে করে জান্নাতি হইল? আল্লাহ বলে, মুসা, তোমার মতো তো মেজাজ আমার গরম না, আমি তো মায়ার মাওলা, আমার বান্দারে অনেক ভালোবাসি, অনেক আদর করে বানাইলাম মানুষ। মুসারে যেন সকালবেলা বান্দাটা পাহাড়ের চূড়ায় গিয়া দুই হাত বাড়াইয়া নির্জন জায়গায় গিয়া কান্না করছে, বলছে আল্লাহ অনেক গুনাহ করে ফেলছি, আল্লাহ জিনা করেছে, খারাপ কাজ করেছি, পাপাচার কাজ করেছে, বিনাইয়া বিনাইয়া কান্না করছে। মুসা যেন এই বান্দাটা অনেক গুনাহগার ছিল, তার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি মাওলা তারে জাহান্নামের খাতা থেকে নাম কাইটা তার নামটার জান্নাতের খাতায় উঠায় দিছি। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বল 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 মানুষ, এসব কেমন করে হয় বলেন ঠিক কিনা? ফুলগুলি সব নানান রঙে কেমন করে হয়, পাতাগুলো সবুজ বলে বটে ফুলের মতো নয়, ঠিক কিনা? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি পাকলে আবার কেমনে হয় তা লাল? আচ্ছা মানুষ বলো দেখি, বাস করিবে রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে,
আর মেলে না কথার ধরন আঙ্গুলেরও টিপ, আর মেলে না কথার ধরন আঙ্গুলেরও টিপ। স্রষ্টা আছে একজন এবার প্রমাণ হলো ঠিক।